তুরস্কের ১৯ বছর বয়সী ওজগেকান আসলানকে ধর্ষণের চেষ্টা করা হয়েছিল একটা বাসে ২০১৫ সালে। আসলানের পেপার স্প্রের কাছে কিছুটা অসহায় হয়ে পড়ে ধর্ষণ করতে না পেরে বাস চালক সুফি আসলানকে ছুরি দিয়ে আঘাত করেছিল। সিটের নিচে আসলান যখন পড়ে কাতরাচ্ছিল, সুফি তখন লোহার রড দিয়ে আঘাত করেছিল আসলানের রক্তাক্ত শরীরে, বিরামহীনভাবে ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত আসলান নড়াচড়া বন্ধ করে ঘুমিয়ে পড়েছিল চিরনিদ্রায়। নখ হাত থেকে যেন কোনো আলামত সংগ্রহ করতে না পারে, তাই আসলানের প্রাণহীন শরীর থেকে দুই হাত কেটে নিয়ে বাকি শরীরটা পুড়িয়ে দিয়েছিল সুফি, সুফির বাবা এবং এক বন্ধু। ধরা পড়ার পর সুফি সহ বাকি দুইজনের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। তবে সুফি মারা যায় জেলে এক কয়েদির হাতে। মারা যাওয়ার পর ৫ দিন মর্গে পড়েছিল লাশটা। নিজ গ্রামের মাটিতে লাশটিকে দাফন করতেও দেয়নি গ্রামের লোকেরা। অথচ আমি আন্দাজ করতে পারি সুফি কত সহজভাবে বেঁচে ছিল এর আগে, মিশেছিল ৮-১০টা মানুষের মতন সবার সাথে। ইংল্যান্ডের অ্যাংলিয়া রাস্কিন ইউনিভার্সিটিতে পিএইচডি গবেষণারত ক্রিমিনোলজির এক ছাত্রী, খুব সম্ভবত নাম মধুমিতা, তিহার জেলে থাকা ১০০ ধর্ষকের সাক্ষাৎকার নিয়েছিলেন তিনি। গবেষণা করেছিলেন তাদের মনস্তত্ত্ব, জানিয়েছিলেন এক ভয়ঙ্কর তথ্য, ধর্ষক কখনো উপলব্ধি করতে পারে না ধর্ষণ একটা অপরাধ। যারা চুরি করে তারা জানে এটা চুরি, যারা ডাকাতি করে তারা জানে এটা ডাকাতি, যারা খুন করে তারাও জানে এটা খুন। যারা ধর্ষণ করে তাদের অধিকাংশ কখনো জানেই না এটা ধর্ষণ। একটা ধর্ষক অনেকগুলো মানুষের ভেতর মিশে থাকে, তাই বড্ড স্বাভাবিক আর সাধারণ। মধুমিতার তথ্য অনুযায়ী একটু বেশি মাত্রায় সাধারণ। ধর্ষণ করে এসে এরা সহজ স্বাভাবিক ভঙ্গিতে টং দোকানে বসে চা খেতে খেতে গল্প করবে, থুতু ফেলবে, গপসপ করতে করতে পিঠ চুলকাবে, চায়ের লিকার কম হয়েছে বলে হালকা পাতলা চিল্লাচিল্লি করবে। ২০২০ অথবা ২১ সালে এক মেয়ে একটা আশ্চর্য প্রশ্ন করেছিল সোশ্যাল মিডিয়ায়। তার কাছের ১০-১২ জন মেয়ে বন্ধুকে জিজ্ঞেস করেছিল, ২৪ ঘন্টার জন্য যদি পৃথিবীর সব পুরুষ উধাও হয়ে যায় তুমি কি করবে? আমার স্পষ্ট মনে আছে একজন উত্তর দিয়েছিল, আব্বুকে মিস করব। বাকিরা উত্তর দিয়েছিল, রাস্তায় হাঁটবো, পাহাড় দেখতে যাব, সমুদ্র দেখতে যাব একা, মাঝরাতে ঘুরতে যাব অলিগলিতে, টং দোকানে বসে চা খাবো ইত্যাদি।
কোনো স্বর্ণরৌপ্য মোড়ানো রাজপ্রাসাদ নয়, গয়নার সিন্দুক নয়, আলিবাবার গুহার সমস্ত সম্পদ নয়, আলাদিনের চেরাগ নয়। আমাদের আশপাশের মেয়েরা 24 ঘন্টার একটা পুরুষহীন পৃথিবীতে শুধুমাত্র রাস্তায় অল্প একটু হাঁটতে চেয়েছিল। বাংলার আপাময় পুরুষ জাতির জন্য এর চেয়ে লজ্জার আর কিছু নাই। নিরুপদ্রব আতঙ্কিত হওয়া ছাড়া, বিব্রত বোধ করা ছাড়া মাঝরাতে টং দোকানে দাঁড়িয়ে খেতে চাওয়া সেরেফ এক কাপ চা, কত সামান্য, কত তুচ্ছ, কত ক্ষুদ্র কিছু ইচ্ছে আমাদের আশপাশ আর সমাজ মিলে নির্দিষ্ট একটা লিঙ্গের জন্য প্রায় অস্পর্শী, মূল্যবান, অপ্রত্যাশিত অলৌকিক বর বানিয়ে ফেলেছে। ভাবা যায়? বিন্দু থেকে সিন্ধু হয়, সেটা ভালোবাসা অথবা ঘৃণা। ওই রাস্তা আমাদের স্বর্গে নেবে একদিন, যে রাস্তায় তনু নিঃসংকোচে হাঁটতে পারেনি, যে রাস্তা থেকে হুটহাট ভালুক এসে গিলে ফেলেছিল তার আস্ত শরীর। ওই টং আমাদের স্বর্গে নেবে, ওই বাস আমাদের স্বর্গে নেবে। শরীরে অযাচিত স্পর্শের ভয়ে যে বাসে না উঠে আমাদের মেয়েরা দাঁড়িয়েছিল রাস্তায় ঘন্টার পর ঘন্টা। আমাদের স্বর্গে নেবে একলা সমুদ্র, একলা ঝর্ণা, একলা নীলগিরি। স্বর্গেই সুখ, যত তাড়াতাড়ি ওখানে যাওয়া যায় ততই মঙ্গল। কেননা পৃথিবীতে আমাদের জন্য জমা হচ্ছে বিন্দু বিন্দু ঘৃণা, রোজ বাড়ছে অল্প অল্প। একদিন এই ঘৃণা পাহাড় হবে, আর তার চূড়া আসমান ফুঁড়ে ঠিক উপরে উঠে যাবে। আমরা আর স্পর্শ করতে পারবো না, আমরা আর স্পর্শ পাবো না কারোর। আসলানের গল্পের শেষটুকুন আমাদের জন্য। আসলানের লাশ পাওয়া গিয়েছিল। সুফির তথ্যানুযায়ী খুঁজে আসলানের লাশ শনাক্ত করার পর মেডিকেলের মর্গ থেকে ওই লাশ মিছিল করে নিয়ে গিয়েছিল অসংখ্য নারী। শেষবারের মতন গোসল করিয়েছিল আসলানকে ওরা। ধর্ম যদিও বলে কবরস্থানে যাওয়া নারীর নিষেধ, আসলানের জানাজা পড়িয়েছিল আর দাফন করেছিল নারীরাই। ঘৃণার চূড়ান্ত চূড়ো, কোনো পুরুষকে তার মৃতদেহ ছুঁতেও দেয়া হয়নি।